আপনি কি রাতের খাবার সঠিকভাবে বেছে নিচ্ছেন? অনেকেই ভাবেন রাতে খেলে ওজন বাড়ে না, কিন্তু কিছু খাবার আছে যেগুলো আপনার ওজন দ্রুত বাড়িয়ে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব রাতে কোন খাবারগুলো খাওয়া উচিত নয় এবং কিভাবে সঠিক ডায়েট মেনে চললে ওজন নিয়ন্ত্রণে রাখা সম্ভব। প্রথমেই জেনে নেওয়া যাক যে রাতে ওজন বাড়ার কারণ কী। রাতে আমাদের মেটাবলিজম ধীর গতিতে হয়, ফলে খাবার সহজে হজম হয় না। রাতে ভারী খাবার খেলে ফ্যাট হিসেবে জমে যায়, বিশেষ করে পেট এবং কোমরের চারপাশে মেদ জমতে শুরু করে। রাতে বেশি কার্বোহাইড্রেট ও চর্বিযুক্ত খাবার খেলে ইনসুলিন লেভেল বেড়ে যায়, যা ওজন বৃদ্ধির অন্যতম কারণ। আর দেরি করে খেলে খাবার হজম হতে বেশি সময় লাগে এবং এটি অ্যাসিডিটি, বদহজম এবং গ্যাসের সমস্যার সৃষ্টি হয়। এবার দেখে নেওয়া যাক যে রাতে কোন খাবারগুলো খেলে ওজন বাড়ে। এর মধ্যে প্রথমেই রয়েছে ভাত এবং রুটি। ভাতে উচ্চ পরিমাণ কার্বোহাইড্রেট থাকে, যা রাতে খেলে চর্বিতে পরিণত হয় এবং ওজন বাড়ায়। বেশি পরিমাণ রুটি খেলে রক্তে গ্লুকোজ বেড়ে যায়, যা ওজন বৃদ্ধির অন্যতম কারণ। আরেকটি খাবার রয়েছে, সেটি হচ্ছে ফাস্ট ফুড। এসব খাবারে উচ্চমাত্রার ট্রান্সফ্যাট এবং ক্যালোরি থাকে, যা সহজেই পেটে চর্বি জমাতে সাহায্য করে এবং রাতে ফাস্ট ফুড খেলে হজমের সমস্যা এবং গ্যাস্ট্রিকের ঝুঁকি বাড়ে। ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমরা আলোচনা করছিলাম যে রাতে কোন খাবার খেলে ওজন বাড়ে। রাতে মিষ্টি এবং ডেজার্ট জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো খেলেও ওজন বাড়াতে পারে। রাতে মিষ্টি খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, যা ফ্যাট হিসাবে জমে ওজন বাড়ায়। বিশেষ করে চকলেট এবং আইসক্রিমে প্রচুর পরিমাণ চিনি এবং ফ্যাট থাকে, যা ওজন বাড়িয়ে দিতে পারে। আর আরও আছে সফট ড্রিঙ্কস। বাজারে অনেক কোল্ড ড্রিঙ্কস এবং জুস পাওয়া যায়, যেটিতে উচ্চমাত্রায় চিনি এবং ক্যালোরি থাকে, যা চর্বি হিসাবে জমে যায়। আর রাতে সফট ড্রিঙ্কস খেলে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ে, ফলে ডায়াবেটিস এবং ওজন বাড়ার ঝুঁকি অনেকাংশেই বেড়ে যায়। আর আরেকটি খাবার অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে ভাজা পোড়া খাবার। ভাজা পোড়া খাবার খেলে প্রচুর তেল মশলাযুক্ত খাবার, এগুলো হজমের সমস্যা হতে পারে এবং এটি চর্বি হিসাবে জমে যায়। চলুন দেখি যে রাতে কোন খাবার খেলে ওজন কমবে। হালকা খাবার খান, যাতে যেগুলোর মধ্যে প্রোটিন এবং ফাইবার বেশি থাকে, এবং রাতে সবজি, দই, প্রোটিন সমৃদ্ধ যে খাবারগুলো আছে সেগুলো ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। বেশি বেশি করে পানি পান করতে হবে এবং এতে পাচনতন্ত্র ভালো থাকে বিশেষ করে, এবং মেটাবলিজমও ঠিক থাকে। আর রাত্রে ওজন নিয়ন্ত্রণ রাখতে যে কাজগুলো আপনাকে করতে হবে সেটি হচ্ছে রাতে খাবার 8 থেকে রাত 8টা বা 9টার মধ্যেই শেষ করতে হবে। ভারী খাবার এড়িয়ে চলতে হবে এবং কম ক্যালোরি এবং বেশি প্রোটিনযুক্ত খাবার খেতে হবে। আর রাতে অবশ্যই 15 থেকে 30 মিনিট হাঁটতে হবে। প্রসেসড ফুড এবং ফাস্ট ফুড সম্পূর্ণরূপে এড়িয়ে চলতে হবে।
রাতে কোন খাবার খাওয়া উচিত এবং কোন খাবারগুলো এড়িয়ে চলা উচিত, এগুলো আমরা আলোচনা করলাম। আপনি রাতে কি খেতে পছন্দ করেন কমেন্টসে জানাবেন। আর এরকম আরও অনেক ফুড ফ্যাক্টস যে ভিডিও আছে এগুলো পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ।